হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি প্রকৃতিগত একটা ভিডিও নিয়ে, প্রকৃতির মাঝে, যেটা হচ্ছে প্রকৃতি নিয়েই থাকবে আজকের ভিডিওটি। তো আমরা চলে আসছি ঘোরাঘুরি করতে প্রকৃতির মাঝে। দেখতেই পাচ্ছেন যে একদম গ্রামের সরু রাস্তা, আর পাশে ভুট্টার ক্ষেত আর পটলের ক্ষেত, সব কিছু ক্ষেত এই গ্রামেই পাবেন। আর এগুলা দেখছেন, এগুলা হচ্ছে বর। যারা দুর্গাপুর, মোহনপুর, বাগমারার মানুষ তারা ছাড়া হয়তো বা এগুলা চিনতে পারবেন না। তো এগুলো হচ্ছে পানের বরজ, আপনারা হয়তো বা অনেকেই জানেন না। আর এটা হচ্ছে সামনে ভুট্টার ক্ষেত, আর পাশে যে জাল দেওয়া আছে, কারণ এদিকে তো গ্রামে গবাদি পশুর প্রচুর অত্যাচার, তার জন্য। আর এদিকে দেখছেন যে রাস্তায় প্রচুর পরিমাণ ভোটের পোস্টার। তো একুশ তারিখে এদিকে ভোট নির্বাচন, তার জন্য এখানে অনেক পোস্টার আছে। তো এটা হচ্ছে উপজেলা নির্বাচন। তো এটা হচ্ছে আপনার দুর্গাপুরের হরিরামপুর বাজার, তো সামনেই। তো আমরা আসলে এদিকে ঘোরাফেরা করছি, কারণ এমনিতেই ঘোরাফেরা করছি বিকাল টাইমে। আসলে চেনা অচেনা রাস্তাগুলো ঘুরতে আমার খুব ভালো লাগে। আর আমরা চলে আসছিলাম এখানে একটা ফুফার বাসায়, তো তাকে নিয়ে এদিকে ঘোরাফেরা করছি। তো এই যে এটাই হচ্ছে সেই হরিরামপুর বাজার, যেখানে আসার পরে আমাদের পরিচিত অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। রাজশাহী কলেজে পড়ে আমাদের জুনিয়র কিছু ছিল, তাদের সাথে দেখা হয়ে যায়। আর আমাদের ফুফা এখানে একটু বলছিল যে এখানে দাঁড়াই কিছু একটু নাস্তা পানি করি, তো তার জন্য চলে আসি এই হোটেলে। এবং হোটেলে আসার পরে আমরা পেঁয়াজি, তারপরে হচ্ছে আপনার সমোসা, তারপরে পুরি সব কিছু নিয়ে নিই এবং আমরা এখানে হালকা করে নাস্তা পানি সেরে ফেলি। তো আমরা অনেক ঘোরাঘুরির পরে চলে যাই আমরা মগাছি হাটে। এবং আমাদের হচ্ছে পানের বড় যে যেই চিনি পোকা নামে একটা রোগ আসছে, এই পোকায় একদম পানগুলো লাল করে ফেলছে। তো তার জন্য আমরা এখানে ওষুধ নিতে চলে আসি। আর এই যে পানের অবস্থাটা দেখছেন, পান ভেঙে নিয়ে চলে আসছে শাকিল, আমার সাথে ছিল সে, তার জন্য ওষুধটা নেওয়া হচ্ছে। তো এই এই রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য নাকি এটার খুবই উপকারী এই দোকানের এই ওষুধ, তো তার জন্য আমরা এই ওষুধটা নিয়ে নিলাম। তো এই ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলোই আমরা স্প্রে করব পরপর দুই ফেরা, তিন চার দিন পর পর। আসলে পানের বরজে চিনি পোকা এমনভাবে সংক্রমণ করছে যেটা কোনো ওষুধ দিয়েই ঠিক হচ্ছে না। তো এগুলো হচ্ছে আপনার দিচ্ছি, কারণ এর আগেও অনেক কিছু ইউজ করছি, সেগুলো করেও যায়নি। তো আসলে মনের ধান্দা হিসাবে সব কিছু দেওয়ার কারণ। তো এই হচ্ছে আজকে গ্রামীণ টুকটাক ভিডিও। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজটা ফলো করে দিবেন। আগামীকাল থাকছে আরও সুন্দর একটি ভিডিও, আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।